রাতারগুল সিলেটে কতগুলি ভাইব তোলা প্লেসের মধ্যে রাতারগুল একটি। কিন্তু রাতারগুল কি আমাদের জন্য নিরাপদ? কোনো একটা প্লেসে ঘুরতে যাওয়ার আগে অবশ্যই আমাদের ভাবতে হবে যে সেই প্লেসটা আমাদের জন্য নিরাপদ কিনা। চলেন আজকে রাতারগুলের নিরাপত্তা এবং সৌন্দর্য নিয়ে কথা বলবো। রাস্তার দুই পাশে ধান খেতে দিতে চলে আসলাম সেই আকাঙ্ক্ষিত জায়গায় রাতারগুলে। রাস্তার মাঝখানে অনেকগুলো মানুষের সাথে আমার কথা হয়েছে, যা অন্য ভিডিওতে আপনারা দেখেছেন। গাড়ি পার্কিং করার পরে উপরের দিকে চলে যাই। আমরা গিয়েছিলাম সামারে, যার কারণে সবকিছু শুকনো দেখতে পাচ্ছেন, কিন্তু রাতারগুলে বিশেষ করে বর্ষার সময় গেলে সৌন্দর্যটা বেশি ভালো উপভোগ করা যায়। আমি যেই ছাতাগুলো দেখাচ্ছিলাম আপনারা এটাও ভাড়া নিতে পারবেন বিশ টাকা দিয়ে। সুন্দর লেগেছে এই ব্রিজটা, অসাধারণ না? কোন জিনিসটা আসলে কোন কাজে যে লেগে যায় বলাটা খুবই টাফ, ডিপেন্ড করে কিভাবে আপনি ব্যবহার করছেন। আমরা যেখান থেকে নৌকায় উঠবো সেটা একটু দূরে ছিল। বর্ষার সময় এই জায়গাগুলো সব পানিতে থই থই করে। আমরা যেই সিজনটায় ছিলাম এইটা একদম শুকনা পেয়েছি, আর আমি হেঁটে হেঁটে ওই রাস্তা পর্যন্ত গিয়েছিলাম। আর আমি অনেকটা হেঁটেছি, আমি আসলে এত বেশি হাঁটতে পারি না। শেষ পর্যন্ত চলে আসলাম আমার সেই জায়গাতে যেখানে আমি নৌকায় উঠবো। নৌকাওয়ালা মামা খুব ফ্রেন্ডলি ছিল। আমার যেটা মনে হয় আজকাল আমি যেটা দেখতে পাচ্ছি ট্যুরিস্ট স্পটগুলোতে নৌকাওয়ালা বা আদার্স মানুষগুলা খুব ফ্রেন্ডলি হয়, তারা আসলে ট্যুরিস্টদের অনেক বেশি পছন্দ করে। রাতারগুলে গেলে মামা আমাকে এখানে দাঁড়িয়ে কতগুলো গাছের সাথে পরিচয় করাচ্ছিল, কোন গাছটি কী নাম। একটা গাছের নাম তমাল, একটা নাম হিজল। আমি কখনো তমাল নামে যে কোনো গাছ হয় সেটাই জানতাম না। আমার খুব মজা লেগেছে বিষয়টা। ওকে, আমরা নৌকায় উঠে পড়ি অ্যান্ড রওনা দেওয়া শুরু করি। মামা রাতারগুল সম্বন্ধে অনেকগুলো মামা রাতারগুল সম্পর্কে অনেক কিছু বলছিল, যেগুলো আমি শুনছিলাম। গান করছিল, গান করতে নিষেধ করলাম, কজ এত সুন্দর লাগছিল, এত নিরিবিলি। আমার তো আসলে নিরিবিলি পছন্দ, এরকম নিশ্চুপ জায়গা পছন্দ। সো এখানে গান আসলে ভালো লাগছিল না। আমি চুপচাপ ছিলাম অ্যান্ড কিছু পোকা, ঝিঝি পোকা বা আরও আদার্স কিছু পাখির ডাক আমি শুনছিলাম, খুব বেশি এনজয় করছিলাম। বিলিভ মি, আমি ট্যুরে গেলে খুব বেশি এনজয় করি, সেজন্য দেখা যায় যে বেশি আমার কালেকশনে কোনো পিকচার বা ভিডিও থাকে না। ব্লগিংয়ের চিন্তা করে আসলে ট্যুর দেওয়া হয় না। আমি আমার ভালো লাগার জন্য আমি অ্যাকচুয়ালি ট্যুর দিই। রাতারগুল মিঠাই পানির জলাবন। একসময় ভাবা হতো রাতারগুল একমাত্র মিঠাই পানির জলাবন, কিন্তু পরবর্তীতে অনেকগুলো জলাবন খুঁজে পাওয়া যায়। রাতারগুল গহীন নদীর পাশে অবস্থিত। বনে বিভিন্ন রকম প্রাণী আছে অ্যান্ড অনেক রকমের পাখি আছে, যা আপনারা ভ্রমণের সময় অনেক চোখে পড়বে আপনাদের অ্যান্ড তাদের ডাক আপনারা শুনতে পাবেন। বনে যখন আপনারা হাঁটবেন, যেই জায়গাগুলোতে আপনাদের একেবারে নিরাপদ, কোনো হিংস্র প্রাণীর আশেপাশে দেখবেন না, কারণ এই পুরো জঙ্গল মিলেই রয়েছে ট্যুরিস্ট গাইড। সো এনি প্রবলেমে আপনার পাশে তারা দাঁড়াবে, সো কোনো রকম ভয় নেই, নির্ভয়ে ঘুরে আসতে পারেন রাতারগুল। দেখে ভয় লাগবে, বাট ভয়ের কোনো কারণ নেই। নিরাপত্তা নিয়ে কথা বলি, হ্যাঁ যথেষ্ট নিরাপত্তা এখানে আপনি পাবেন। সবচেয়ে মজার ব্যাপার, ট্যুরিস্ট পুলিশের হেল্প তো আপনি ডেফিনেটলি সব কাজে তো অবশ্যই পাবেন, কিন্তু মজার ব্যাপার এখানকার যে লোকাল মানুষজন আছে তারা আপনাকে অনেক বেশি হেল্প করবে। যখন আমরা যাচ্ছিলাম রাস্তাটা চিনতে পারছিলাম না, সবাইকে জিজ্ঞেস করছিলাম, ইভেন ছোটো ছোটো কিছু বাচ্চারাও আমাকে হেল্প করে। আমি যখন দাঁড়িয়ে ভিডিও করছিলাম তারা ভাবছিল আমি মেবি রাস্তা চিনছি না, তারা আমাকে বলে দিচ্ছে রাস্তাটা এইভাবে।
জিনিসটা অনেক ভালো লেগেছে। আর নৌকালা মামা থেকে শুরু করে ওখানকার দোকানের লোকজন, পার্কিংয়ে যারা ছিল, যথেষ্ট ভালো ছিল। আলহামদুলিল্লাহ, আমরা এমনটাই আশা করি আননোন একটা প্লেসে যাব ঘোরার জন্য, এই প্লেসগুলো যেন এমনই হয়। সুন্দর একটা ভ্রমণ হয়েছে। Thank you সবাইকে। অ্যান্ড আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন অ্যান্ড সেফলি জার্নি করবেন অ্যান্ড ভালোভাবে সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।